ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার সেই বিখ্যাত পশুহাটে। আমরা এখন যে আড়ে আসছি মোহাম্মদ মজ্জেম আলী ব্যাপারী। উনি কয়টা গরু আছেন, কোন জাতের গরু, দামাদার কেমন, সেই বিষয়ের সাথে একটু তার সাথে কথা বলবো। চাচা আগে আসেন, চলুন যাওয়া যাক তার কাছে। তার আগে সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চাচা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন বাবা। এর নম্বরে প্রথম যে গরুটা দেখছি, এই গরুটা কোন জাতের?
এটা আছে পাকিস্তানের শায়াল।
আপনি গরু পাশে থাকবেন। পাকিস্তানে পাকিস্তানি শাল অর্থাৎ ব্রাহ্মা জাতের গরু। এটা দাঁতে কয়টা হয়েছে চাচা? দুই দাঁতে। আপনি দাম কেমন দিয়েছেন এটা? জি দুইশো চল্লিশ। খেতেলে কত বলছে? দুইশো বলছে। ভিউয়ার্স, তার আগে আমি কিন্তু গরুটা একটু সুন্দর করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। দেখুন আসলে গরু এখানে যে ছয়টা গরু আছে সেই ছয়টা গরু কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। তার আগে আমরা একটু ছোট করে দেখালাম, খুব সুন্দর কিন্তু। আমি বাড়ি বাড়ি বলেছি যে আরে যে ছয়টা গরু আসছে মজ্জেম আলীর ঘরে কিন্তু খুবই সুন্দর। তাছাড়া আমি যে দ্বিতীয় গরুটা আসতে চাচ্ছি, যে গরুটা আসছে দ্বিতীয় গরুটা, এটা কোন জাতের গরু চাচা?
এটা পাকিস্তানের শায়াল।
এটাও পাকিস্তানি শাওয়াল। এটার দাম কেমন দিচ্ছেন আপনি?
এটা দিয়েছে দুইশো সত্তর।
এটা দিচ্ছেন দুইশো সত্তর। এদের ভেতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি,
খেতেলে কত বলছে চাচা?
দুইশো পঁচিশ বলছে।
খেতেলে দুইশো পঁচিশ বলছে। ভিউয়ার্স, গরুগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি আগে বলেছি আপনাদেরকে যে প্রত্যেকটা গরু কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর করে, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এখানে যে সাদা গরুটা দেখছি চাচা, এটা এটা কোন জাতের গরু চাচা সাদাটা?
তুমি গায়ে হাত দিয়ে কথা বলো। এত। এটা এটা উলুবাড়ির ক্রাস, উলুবাড়ির ক্রাস।
এটা কোন জাতের গরু চাচা? জি জি ব্রোবাড়ির ক্রস। এটার দাম কেমন দিয়েছেন? আগে যাবেন আপনি সবসময়।
এটার দাম দিয়ে সাড়ে তিনশো।
এটার দাম দিয়েছেন সাড়ে তিনশো। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি,
দাঁতে কয়টা হয়েছে এটা?
রাতে দুইটা
খেতেলে কত বলছে চাচা?
কেজি দুইশো আশি বলছে।
খেতেলে দুশো আশি বলছে।
স্যার,
ভিউয়ার্স, আমি কিন্তু ছোট্ট আরো সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। গরুটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি একটা সম্পূর্ণ গরু। দেখুন নিখুঁত। আমরা চার নম্বর যে গরুটা আসছে চাচা, এটা কোন জাতের গরু চাচা?
এটা ব্রাহ্মণ ক্রাস।
এটা ব্রাহ্মার ক্রস। এটার দাঁতে কয়টা?
এটা দাঁতের, এটাও দুইটা।
এটার দুইটা দাঁত। দাম দিয়েছেন কত এটার?
এটা দাম দিস তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। খেতেলে কত বলছে?
বলছে দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। ভিউয়ার্স দেখুন গরুটা কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে সবসময় জন্য সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করব। গরুটা কিন্তু আসলেই খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এর মাঝখানে যে দাম দিচ্ছেন তার ভিতরে করে দাম দর করার সুযোগ আছে চাচা। এই গরুটার কাছে আসেন চাচা। এটা
না, সামনে
এটা কোন জাতের গরু চাচা?
এটা ব্রাহ্মা,
এটা ব্রাহ্মা। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতও, এরা দুইটা।
এটা দাঁতে দুইটা। এটার দাম কেমন দিচ্ছেন আপনি?
এটা দাম দিয়েছে তিনশো সত্তর।
এটার দাম দিয়েছেন তিনশো সত্তর। ফেয়ার্স সুন্দর একটা গরু, যেহেতু দাম দিয়েছেন তিনশো সত্তর, আমি চেষ্টা করবো যে আপনাদেরকে সুন্দর করে একটু ঝুট তোলা এবং গরুর সামনের অংশ সুন্দর করে দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। ফেয়ার্স দেখুন চাচা যে দাম দিয়েছেন এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে।
আছে।
আমি লাস্ট গরুর কাছে আসবো চাচা, এখানে আপনি এখানে দাঁড়াবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ছয়টা গরু কিন্তু সেই সুন্দর। চাচা এটা কোন জাতের গরু?
এটা পাকিস্তানি শায়াল,
এটা পাকিস্তানের শাওয়াল। দাঁতে কয়টা হয়েছে?
এটা চার দাম,
চার দাঁত। দাম দিয়েছেন কত এটার?
এটার দাম তিনশো আশি
এটার দাম দিয়েছেন তিনশো আশি। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে? এর ভিতরে দাম দর করার সুযোগ আছে চাচা?
আছে।
ভিউয়ার্স গরুটা কিন্তু সুন্দর করে আগে দেখাতে হবে, আপনারা দেখবেন। আমি কিন্তু গরুটা খুব সুন্দর করে দেখানো হয়েছে। মোট ছয়টা গরু আছে এখানে, মোট ছয়টা গরু আছে। ছয়টা গরু কিন্তু খুব সুন্দর। চাচা আপনার ফোন নম্বরটা একটু বলবেন? ফোন নম্বরটা একটু।
Zero one nine double three
Zero one nine double three একশো ষাট একশো তিরানব্বই।
একশো ষাট একশো তিরানব্বই।
নামটা একটু বলেন।
নাম মুয়াজ্জেম হোসেন,
মোহাম্মদ মজ্জেন হোসেন ব্যাপারী। উনি কিন্তু নিয়মিত ব্যবসা করে। উনি মোট আজকে ছয়টা গরু এনেছিলেন, তার ভিতর থেকে আমি ছয়টা গরুর দামাদর এবং সব বিষয় আপনাদেরকে একটু দেখাইছি। এবং সবসময়ের জন্য উনি কিন্তু এমন বড় ষাঁড় গরু আনে। আহ চাচা আপনি কোন কোন হাটে আসেন?
ডুগডুগি, শিয়ালমারি, আলমডাঙ্গা, বালিপাড়া,
ডুগডুগের হাটে আসেন, শিয়ালপাড়ি বালিয়াপাড়ারও হাটে আসেন। আপনি কি শুধুমাত্র বড় ষাঁড় গরুই নিয়ে আসেন? উনি মোহাম্মদ মজ্জেন আলী ব্যাপারী। কোথা থেকে আসছেন চাচা আপনি?
মুন্সিগঞ্জ, এই Chuadanga Munshiganj.
মুন্সিগঞ্জ থেকে। Munshiganj থেকে, চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ। আপনার ফোন নম্বরটা আরেকবার বলেন।
Zero one nine double three একশো ষাট একশো তিরানব্বই।
Zero one nine double three একশো ষাট একশো তিরানব্বই। চাচা আপনি কি পার্টনারে ব্যবসা করেন না একা?
পার্টনার আছে একজন কুতুব।
পার্টনারে ব্যবসা করেন।
মোট কতজন আছেন পার্টনারে?
দুইজন।
দুইজন আছেন। আরেকজন কে? জি, বুঝতে পারছি। ভিউয়ার্স, মোহাম্মদ মজ্জেল আলী উনি কিন্তু পার্টনারে ব্যবসা করেন। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখতে পারছেন যে সুন্দর সুন্দর গরু উনি কিন্তু আলমডাঙ্গার হাট সহ ডুগডুগির হাট, বালিয়াপাড়ার হাটে এমন সুন্দর ষাঁড় গরু কিন্তু সে নিয়ে আসেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের সঙ্গে থাকবেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা গ্রাম বাংলার চ্যানেল ওয়াই থ্রি টোয়েন্টি থ্রির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল।